দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন, বৃহস্পতিবার সোমবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ১৭ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু দর্শক আমরা শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর একটু তথ্য দেবো আজকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু মানিক ভাই দেখছি আমরা। এই মানিক ভাই, বয়স কেমন ভাই এটার বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চা কোনটা এটা? বাচ্চা এটা বড় ভাই, বাচ্চা কিন্তু এটি দর্শক, বেটা বাচ্চা কিন্তু দর্শক।
এই দে যা, নিয়ে যা।
কত বললেন শেষে এটা?
35-এর কথা বললাম,
35। আর চাইছে কত?
4200।
42। বাচ্চা কোনটা এটা?
ওই যে এটা বাচ্চা।
এটাই বাচ্চা। বাচ্চা তো কোয়ালিটি করে ভালো না
আরে করবে না
দর্শক। এই বাচ্চাটি কিন্তু এটির ষাঁড় বাচ্চা কিন্তু, দুই দাঁত বয়স দর্শক। 35 অলরেডি দাম দিয়েছে একটা,
একাই যাবি না গরু। গরু ছাড় দে না কেন? আরে ছাড় দে, ছাড় দে যা। নিয়ে যা তো গরু নিয়ে যা, যা। আর 1000 বাড়ি দিয়ে গরু নিয়ে যা, তোর লস করবো না, যা। যা, গরু নিয়ে যা।
এখনও কিন্তু ফাইনাল হলো না দর্শক। 1000 বাড়ে, অর্থাৎ 36 কিন্তু। হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে 36 টাকা আছে।
কত হয়ে গেল এটা? 36, মানে 35 দিয়ে শেষে 1000 বাড়িয়ে দিলেন, 36। আচ্ছা, তাহলে বেচা কিনা তো তুমুল হারে চলছে
মানে 4000 করে অনেকক্ষণ তো মানে খুশামতি করছি, দেয় না। পরে আর 1000 দিলাম, দেয় না। পরে ফির আর 1000 না দেয় না।
দর্শক, চলছে কিন্তু 36-এ কিন্তু ওটা লেনদেন হয়ে গেছে, যেটা দেখলাম এতক্ষণে। আরও কিছু দেখাবো কিন্তু আমরা। মানিক ভাই, হাট থেকে সবগুলো আপনি কিনবেন নাকি আজকে?
আজকে ভালো গরুগুলো আমার তিনটা খরিদ্দার আজকে।
তিনটে আপনার পার্টি, একটা তো বিদায় দিলেন, ওটা তো কোথায় গরুগুলো কোন দিক?
জি জি, একটা বিদায় দিলাম। এটা ঢাকা গাজীপুর, আপনার হলো কাশিমপুর কারাগার, ওখানে ওখানে বাসা।
কাশিমপুর। মানিক ভাই, কয়টা কিনলেন আজকের হাট থেকে?
আচ্ছা, কিনলাম হলো দুইটা ষাঁড় বাচ্চা কিনেছি আর দুইটা গাই বাচ্চা কিনছি।
গাভী বাচ্চা, গাভী বাচ্চারগুলিও ষাঁড় বাচ্চা তো, তাই না?
জি জি, এটার বাচ্চা বাড়ানো বাচ্চা 6 দাঁত, 7 দাঁত থেকে 2 দাঁত বাড়ানো 6 দাঁত।
এটা বয়সে কেমন মোটামুটি? 6 দাঁত বয়সের গরু, 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। এটা কি মাথা মারে নাকি আবার? আচ্ছা তাহলে গাভী বাচ্চাটি একটু দেখা এক নজর আপনাদের। এই যে বাচ্চা কিন্তু, এটার বাচ্চা এটা মানিক ভাই?
না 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 না,
তাহলে এই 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 দইটা ঢেল দেন, দইটা ঢেল দেন, দইটা ঢেল দেন। বাচ্চা উঠে আছে, গাভী থাকে। তাহলে
পালান চাইছে তো, এই ধর গলা ফিটে ধর।
তাহলে এই বাচ্চাগুলো কেমন কিনা? এটা কোনটা কোনটার বাচ্চা?
এটা এটা হলো এই ব্রাহ্মা বাচ্চাটা, ওইটা।
ওটার কত দিয়ে কিনলেন ওটা?
হ্যাঁ, ওইটা 1,42,000।
1,42,000। এই বাচ্চাটা দিয়ে না ওই পাশের ওটা?
জি না, এইটা ব্রাহ্মা বাচ্চাটা।
এটা। আর ওটা তো আরও সুন্দর বাচ্চা।
না না, ওইটাই বাচ্চা, এটা এইটার বাচ্চা, এটা 39।
ও ওটার বাচ্চা, আর এটার বাচ্চা এটা, তাই না? এটা কত কিনা আপনাদের? এটি 39। পাটা দেখার খাম করে ফেললো।
দুই দাঁত।
আর উপরে কিনলেন বাচ্চা দুইটা, বড় বাচ্চা, এটা কত কিনা আপনাদের?
হ্যাঁ, এটা 62।
এটি 62। আর একটা ওই পাশে মানিক ভাই হালকা রাখার সমস্যা নেই। ওটা কত কিনা আপনার?
7 7 1 লাখ।
এটি কত? 7, 1,07,000 কিনা। আচ্ছা ভাই কই দেখ।
জি, এই যে গাজীপুর থেকে আসছে, এই যে ভাবি আছে।
ও সালাম আলাইকুম কাকা, আপনি এসেছিলেন? কেমন দামে আজকে পালেন মোটামুটি? আটটা পাঁচ মোটামুটি যেরকম ভিডিওতে দেখেন এরকমই না একটু বেশি? ঠিক আছে
এটা ভাবি হয়, এটা ছেলে হয়।
ভাই এসেছিলেন না মোটামুটি?
হ্যাঁ, আর নাতি কই না, ইয়া কই,
তাহলে মোটামুটি গাভী বাচ্চা দুইটা দুইটা ষাঁড় কিনলে চলে যাচ্ছে পালার জন্য, তো গোড়াল ফ্যামিলি নিয়ে আসছে দাদা।
এটা নাতি হয়। হ্যাঁ, ভাবি আসছে, ভাই আসছে, এটা ছেলে, এটা নাতি।
আচ্ছা তাহলে কাকা মানিক ভাইয়ের কাছে যদি আসতে চায় আপনার মতো কেউ আসতে পারবে তো?
আসতে পারবো।
অবশ্যই, সহযোগিতা মোটামুটি ভালো দিয়েছে। আচ্ছা আচ্ছা মানিক ভাই আরেকটা দেখেন তো আরেকবার, ওটাই দিল তো সবগুলো, একটু ভালোভাবে দেখাই তাহলে।
জি জি,
আচ্ছা একটু গাড়ির উপর থেকে দেখে আপনাদের। এই যে এই বাচ্চাটা এই গাভীর কিন্তু, এটা কত কিনা ছিল মানিক ভাই?
42।
42। আর এই গাভীর বাচ্চা হলো এই পেচ্ছিটা, এটা কত কিনা আপনাদের?
ব্রাহ্মা বাচ্চাটা, ব্রাহ্মা।
ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা কত কিনা এটা?
হ্যাঁ, ওটা 42, এটা 39।
আর ওইটা এটা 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 39, 39, 42। আর এই এই এটা কি বাচ্চা কত কিনা?
দুই দাঁত, এটা 62।
এটা 62। আর ওটা 107। এই ধরনের সহযোগিতাগুলো দিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো।
আর এত তাড়াতাড়ি কিনলেন হাট থেকে, হাট তো মোটামুটি কেবল একটা বাজে,
একটা বাজে গরু তো আসছে আজকে প্রচুর, এই জন্য তো গরু কেনা শেষ।
তাড়াতাড়ি গরু কিনা হয়ে গেছে।
হ্যাঁ, গরু কেনা শেষ হয়ে গেছে। আর ভালো গরু তো বেশিক্ষণ থাকে না ভাই।
এ ধরনের সহযোগিতা দিতে পারবেন তো?
জি, 01706 866 537,
নাম্বারটা একটু বলে দেন শেষ। 01706 866 537। আর এগুলো যাচ্ছে মোটামুটি ঢাকা Gazipur.
Gazipur, Dhaka Gazipur.
আছে Ishwardi Pabna.
ছাড়ে দিয়ে যা,
আচ্ছা এটির একটা কিন্তু দেখাশোনা চলছে।
যা যা, ছাড় দাও।
দাম করছি না, দাও ছাড়ে দাও, দাও দাও। নিলাম না, তোমার সামনেই তো গরুগুলা নেছে ভাই, তোমার সামনেই তো নেছে।
দর্শক ষাঁড় বাচ্চা, কোয়ালিটিতে বেশ ভালো বাচ্চাটা কিন্তু, এটি দেখার মতো একটা বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা এটা?
না
6 দাঁত। তলাও বেশ ভালো কিন্তু দর্শক,
দিয়ে আসো, যাও যাও দিয়ে আসো, যাও
দুধও আছে কিন্তু, 3-4 লিটার দুধ আশা করা যায় দর্শক।
দিয়ে যা, লেগে দিয়ে যা, ওখানে নিয়ে যা, বান্ধে থেকে লেগে।
সব কটা বেশি একটা আসার বেশি সমস্যা।
ষাঁড় বাচ্চা কিন্তু। তাহলে শেষে কত দাম দিলেন মানে ভাই এটার?
16,000 বললাম,
16 100। আর কত চাইছে লাস্ট?
22 চাই।
22 16। এটা মোটামুটি কিন্তু অল্পর জন্য বাদে আছে দর্শক, দাম দিতে দিতে হবে। যে এই পাশে আরেকটা দেখছি, দুই একটা বকনা বাচ্চার কালেকশনগুলি দেখে আপনাদের। এই যে বকনা বাচ্চা কিন্তু, এটা বকনা বাচ্চা ভাই না?
বকনা বাচ্চা, ওটা তো বুঝছি,
তাহলে এটা এটা কত যাচ্ছে?
এটা 100 নামাজ বলেছি। বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
100 সোজাসুজি, মানে বকনা বাচ্চার ডিমান্ড কম।
হ্যাঁ হ্যাঁ ডিমান্ড,
এই গাভি সামনে গেলে 20-এর প্লাস বেচা কিনা, তাই তো না?
হ্যাঁ তা হতো।
দুই দাঁত বয়স দর্শক গাভীর। বকনা বাচ্চা মানে ডিমান্ড গরুর কম। এই গরুগুলি কিন্তু 115-20 মাঝামাঝি বেচা কিনা হচ্ছে
এই বেটি বাচ্চা করে একটাও কিনিনি, সব ষাঁড় বাচ্চা কিনছি। এটা বেটি বাচ্চা, এটা করে নেবো।
দর্শক, এটিও কিন্তু হওয়ার পথে। তাহলে মানে ভাই আরও একটা নিয়ে গেলেন, এটা কত কিনলেন?
এটা 95, আমি 100 ভাঙ্গে দাম বারবার বলি, 95।
95 লাস্টে নিলেন, 95 বকনা বাচ্চা।
এটা বেটি বাচ্চা তো, হ্যাঁ বকনা বাচ্চা, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ ঈশ্বর দীপ আপনার।
বয়সটা তো দুই দাঁত ছিল এটি, তাই না? এগুলো তো ঈশ্বরদীপ আপনার জন্যই অলরেডি দুইটা কালেকশন করেই ফেললেন। আচ্ছা
এটা বয়স কি? এটা বয়স কি?
দর্শক, এই যে বাচ্চা নাভিয়ে কিন্তু দেখানো হচ্ছে, ক্রসের বাচ্চা কিন্তু, গাভীর শাহিওয়াল, তলা বেশ ভালো দর্শক, দুধ আছে কিন্তু,
এটা কয় দাঁত?
নতুন 8 দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এটি। 3-4 লিটার দুধও আছে গাভীটার। তলা তো সুন্দর ভাই, দুধ কেমন পাওয়া যায় এটার?
6টা 5টা।
5-6টা। বাচ্চাকে বাইরে করার কিন্তু সুযোগ আছে। গাভীটা বেশ টামটাম দর্শক, কিন্তু বয়সে 8 দাঁত হয়ে গেছে। কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ভাই চাচ্ছি 105 ভাই,
105 মাত্র। আর কত দাম পাইছেন এটা?
দাম দিচ্ছে 90 92।
তার ভিতরে 100 ভাঙেই বেচে কিনে। এই পাশে কিন্তু বোঝাশোনাটা হচ্ছে দর্শক।
মানিক ভাই কত দাম লাগালেন?
একবারে 1,07,000 চাই।
7। আর আপনি?
একবারে ওইটাই দাম।
ওটাই দাম?
জি 100 বলেছি, 100
না, 100 100 100 ভাঙে দাম চাইতো। 90-92 দাম দিচ্ছে, এটা শোনাচ্ছে। 90-92 দাম দিচ্ছে, এটা শোনায়।
বাড়ি দেয়, 100-র বাড়ি দেয় যে বলে।
ও 100 বাড়ি দিচ্ছে। এই গরুটি কিন্তু দশ। এটার বয়স কেমন ছিল মানিক ভাই? এটা গাভীর? ও এটা 2 দাঁত বয়সের। আচ্ছা,
দুধগুলো খাওয়াই দিলাম কিছুটা।
আরও তো দুধ তলা থেকেই গেল, আরও তো বাইর করা তাই তো।
হ্যাঁ হ্যাঁ, এটারও খিলাইছি, তারপরে এখনো তলা দিয়ে খাতে পারবো। দুইটা বাট খায়,
সারটা করে দেবেন ছোটোটা,
ছোট করে ভাঙ গায়ে ঝাঁপ দিল, দুটা বাড়ি আছে। এ বাজারে যেতে পারবো না।
সব সেরা মানে বাচ্চা।
ছক্কা ছক্কা মালগুলো কিনছি, আর উনি যেন তেন মাল পছন্দ করতেছে না, উনি ছক্কা ছক্কা করেই নিবে।
আচ্ছা, আর এই ধরনের সহযোগিতা তো বরাবরই দিতে পারবেন।
জি পারবো ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, নাম্বারটা সে একটু বলে দেন আপনার।
01706 866 537।
01706866537। দর্শক, এগুলো কিন্তু যাচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে, তাই তো না?
জি জি জি, এই যে কারাঘর, কারাঘরের ওখানে।
গাজীপুর কোন জায়গায় এটা? কারাঘর। আচ্ছা ঠিক আছে।